প্রিন্সিপালের কালো হাত ভেঙে দাও, গুঁড়িয়ে দাও। আপোষ না সংগ্রাম, সংগ্রাম সংগ্রাম। দালালি না রাজপথ, রাজপথ রাজপথ।
politaknic ইনস্টিটিউট ধ্বংসের দ্বার প্রান্তে, অধ্যক্ষের বিরুদ্ধে ব্যাপক অনিয়ম, দুর্নীতির অভিযোগে বিক্ষোভে উত্তাল ক্যাম্পাস।
রক্তের বন্যায়।
ঝিনাইদহ পলিটেকনিক ইনস্টিটিউটের শিক্ষা ব্যবস্থা একেবারেই ধ্বংসের দ্বার প্রান্তে এসে ঠেকেছে। একদিকে অধ্যক্ষের বিরুদ্ধে নানা অনিয়ম দুর্নীতির অভিযোগ, অন্যদিকে চরম শিক্ষক সংকট।
আমি ঝিনাইদহ পলিটেকনিক ইনস্টিটিউটের অষ্টম পর্বে শিক্ষারত অবস্থায় আছি সিভিল টেকনোলজিতে। আমি এখন ইন্ডাস্ট্রিয়াল অ্যাটাচমেন্টে আছি। আমি যখন অ্যাটাচমেন্টে আসলাম প্রতিষ্ঠানে, আসার পরে যে বিষয়গুলো দেখতে পারলাম যে আমাদের খুব কাছ থেকে যে সমস্ত শিক্ষককে আমরা পাই, যেমন Ruhul Amin sir, Masud sir, Sagar sir, এই সমস্ত স্যারকে আমরা শুধুমাত্র শিক্ষক হিসেবে চিনি। তাছাড়া আমাদের অধ্যক্ষ মহোদয়, ভাইস প্রিন্সিপাল, শুধুমাত্র নাম মাত্র স্যারকে চিনি। স্যাররা কিন্তু আমাদের ছাত্র বান্ধব নয়। এক্ষেত্রে আমরা যখন স্যারদেরকে, যে সমস্ত স্যারদেরকে চিনি, সেই সমস্ত স্যারেরা আজকে শিক্ষার্থীদের থেকে দূরে সরে যাচ্ছে। তারা কিন্তু নিজ ব্যক্তিগতভাবে দূরে সরে যাচ্ছে না, প্রতিষ্ঠান থেকে তাদেরকে দূরে সরিয়ে দেওয়া হচ্ছে। কেন হচ্ছে? বলা হচ্ছে যে এখানে ফান্ডে টাকা নাই। ফান্ড কিন্তু আমরা দিয়ে আসছি, এটা কিন্তু আমরা বিগত পাঁচ বছর আগেও যে পরিমাণ অর্থ দিয়ে আসছি ফান্ডে, শিক্ষার্থীরা এখনও সেই দিয়ে আসছে। আগে খণ্ডকালীন শিক্ষক ছিল চব্বিশ বিশ জন, এখন খণ্ডকালীন শিক্ষক আছে মাত্র আটজন।
ল্যাব, ক্যান্টিন, মসজিদ উন্নয়নের টাকার কোনো হদিস নেই। কারিগরি শিক্ষার অভাবে প্রায় তেরোশো ছাত্রছাত্রীর জীবন হুমকির মুখে। এ অবস্থায় ছাত্রছাত্রীরা আন্দোলনে নেমেছে রাস্তায়, বিক্ষোভে উত্তাল ক্যাম্পাস।
শিক্ষকদের কাছে আমরা যখন জবাব দিতে চাইতে চাই, শিক্ষকরা বলতে পারে না। ঝিনাইদহ পলিটেকনিক আজকে কারিগরি শিক্ষা বোর্ডের অন্যান্য সকল পলিটেকনিকের মধ্যে ঝিনাইদহ পলিটেকনিকের অবস্থা একদম তলানিতে। ওইখানে কারিগরি শিক্ষা বোর্ডের যে ঊর্ধ্বতন কর্মকর্তারা আছে, ওনারা ভাবে যে ঝিনাইদহ পলিটেকনিক হয়তো কোনো ভুটভোট পলিটেকনিক, ওইখানে যেমন তেমন একজন অধ্যক্ষ বসাই দিলেই হয়ে যাবে। কিন্তু আপনাদেরকে মনে রাখা উচিত, ঝিনাইদহ পলিটেকনিক এইখান থেকে বেরিয়ে বিভিন্ন ধরনের ইঞ্জিনিয়ার বেরিয়েছে, ডুয়েটে পাঁচ সাতজন দশজন করে প্রতি বছর থেকেছে। বিগত কয়েক বিগত কয়েক বছর দেখা যাবে যে ঝিনাইদহ পলিটেকনিক ডুয়েট ক্যাম্পাসে কোনো শিক্ষার্থী নেই বললেই চলে। আমরা যারা আমরা এখন ডুয়েট অ্যাডমিশনের প্রস্তুতিও নিচ্ছি। আমরা যখন যাই ওইখানে দেখি লিস্টে পরীক্ষার খাতায় ঝিনাইদহ পলিটেকনিকের কোনো ভাই নাই। খুবই আফসোস লাগে, কারণ নাই, কারণ আমরা ঝিনাইদহ পলিটেকনিকের সেই রকম মাননের মতো শিক্ষার্থী আমরা এখান থেকে বের করতে পারছি না। আচ্ছা, এইখানে খণ্ডকালীন শিক্ষকদের তো একরকম মানহানির ব্যাপার তো উঠেই চলে এসেছে, আমাদের জুনিয়ররা বলছে। এইখানে আমি চাই যে অধ্যক্ষ মহোদয়, কালকে তাকে বলা হয়েছে বিবৃতি দিয়ে আপনি এখানে তাদেরকে আবার সদরে গ্রহণ করুন, ওনারা গ্রহণ করেননি বিধায় এখানে খণ্ডকালীন শিক্ষকদের যে পাঁচ মাসের বেতন বকেয়া রয়েছে, সেই পাঁচ মাসের বেতন তো দিবেই না, প্লাস ওনাদের আগে যে পঞ্চাশ পার্সেন্ট বোনাস দেওয়া হতো, ওনারা কিন্তু বেশি পরিমাণ টাকা পায় না, সর্বোচ্চ আট হাজার থেকে দশ হাজার টাকা পায়। সেই টাকার পাঁচ পার্সেন্ট পঞ্চাশ পার্সেন্ট বোনাস ছিল, সেটাও কমিয়ে বিশ পার্সেন্ট করে দিয়ে আছে। এটা তো একটা বড় ধরনের বৈষম্য। এছাড়া কয়েকটা শিক্ষক আছে যারা অধ্যক্ষ মহোদয়ের তেলবাজি করছে, সেই সমস্ত শিক্ষকদেরকে আমরা বলতে চাই, আমরা শিক্ষক বলতে শুধুমাত্র এই গেস্ট টিচারকে চিনেছি, আর যতক্ষণ না পর্যন্ত আমাদের জুনিয়র ইনস্ট্রাক্টর নিয়োগ দেওয়া হবে ততক্ষণ পর্যন্ত গেস্ট টিচারগুলোই থাকবে এবং তাদের যে বেতনগুলো বকেয়া আছে সেই বেতনগুলো দিয়ে দেবে। প্লাস অনতিবিলম্বে শিক্ষকদেরকে ক্যাম্পাসে ক্লাস নেওয়ার সুষ্ঠু পরিবেশ করে দিতে হবে।